কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। বাংলাদেশ ভারত সীমান্ত হাট চালু নিয়ে কসবার তারাপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট ও তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
করব, করার পরে আপনার অ্যাপ্রুভাল আমাদের ডিসিশনটা হবে। তো আমরা মোটামুটি আলোচনাক্রমে এখানে ম্যাডাম
নিজেরাও চেষ্টা করি আমাদের দেশের ভালো ভালো পণ্যগুলোকে এখানে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার জনগণের সাথে পরিচিত করানোর জন্য। তাহলে আমার মনে হয় যে
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। কসবা সীমান্তের কমলাসাগর দিঘির উত্তর পাড়ে তারাপুর এলাকায় দুই হাজার উনচল্লিশ নং পিলার সংলগ্ন বাংলাদেশ ভারত সীমান্তে দুই দেশের যৌথ মালিকানায় সীমান্ত হাটের চালু বিষয় নিয়ে আজ দুই জুলাই দুপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। হাটটি চালু করার বিষয়ে দুই দেশের সীমান্ত হাট ব্যবস্থাপনা কমিটির উদ্যোগে সীমান্ত হাটে আলোচনায় বসেন। এ মাসের উনত্রিশ জুলাই হাট বসার সিদ্ধান্ত হয় বলে জানা যায়। বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন ব্রাহ্মণবাড়িয়া জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন সুলতানা। ভারতের পক্ষে নেতৃত্ব দেন ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কসবা উপজেলা চেয়ারম্যান সাইদুর রহমান স্বপন, কসবা পৌর মেয়র গোলাম হাক্কানি সহ প্রমুখ। করোনার সময় এই হাটটি প্রায় চার বছর বন্ধ ছিল। এ সময় কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তার, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ গোলাম সারোয়ার, কসবা থানা অফিসার ইনচার্জ রাজু আহমেদ, কসবা সীমান্ত বিজিবি অধিনায়ক সহ প্রমুখ উপস্থিত ছিলেন। সীমান্ত হাট খোলা উপলক্ষে দুদেশের সীমান্তবর্তী মানুষের মধ্যে আর্থিক ভিত্তি মজবুত হবে বলে দুদেশের সীমান্ত অধিবাসীরা মনে করছেন।
ডেট আমরা আপাতত একটা টেন্টেটিভ ডেট আমরা করেছি, সেটা হলো ফোর্থ উনত্রিশে জুলাই আমরা মোটামুটি টেন্টেটিভ আমরা ঠিক করেছি। সেটা আমাদের অথরিটিকে আমরা কমিউনিকেট করব, করার পরে আপনার অ্যাপ্রুভাল আমাদের ডিসি ওপেন একটা ইনাগুরেশন ডেট হবে।
যে মেনটেন্যান্সের কাজগুলো বাকি আছে এবং ইন্ডিয়ার পার্টে যেই কাজগুলো বাকি আছে এগুলো আমরা করে আমরা আশাবাদী যে আমরা জুলাই মাসের শেষের দিকে হয়তো আমাদের এই বর্ডার হাটটি চালু করতে পারবো।
আমাদের প্রান্ত থেকে কয়টা দোকান থাকবে? ওই প্রান্ত থেকে কয়টা থাকবে?
এর আগে যেটা ছিল যে ওই প্রান্ত থেকে পঞ্চাশটার মতো দোকান ছিল আর আমাদের এখানে ছাব্বিশটার মতো দোকান ছিল। তো আমরা আসলে পরিদর্শন করে দেখেছি যে আমাদের এখানে যদি চাহিদা থাকে এবং আমরা যদি স্থান সংকুলন করতে পারি তাহলে আমাদের দোকান সংখ্যা হয়তো আমরা কিছুটা বাড়াতে পারবো।
বর্ডার হাটে প্রতিটি সীমান্ত এলাকায় বর্ডার হাট আছে এবং বর্ডার হাটে বাংলাদেশ এবং ভারতের একটা সেতু বন্ধন এবং একটা ভ্রাতৃত্ব বাণিজ্য, এ বিষয়ে আপনি কি বলার আছে?
একটা বিষয় হচ্ছে বাংলাদেশের সঙ্গে তো আমরা আর্থিক সম্পর্কে সবসময়ই জড়িত। আমাদের এই দেশ তো একসময় একটাই ছিল, এখন শুধু মাঝখানে কাঁটাতারের বেড়াটা আমাদের মধ্যে খানিকটা সম্পর্কের দূরত্বে তৈরি করেছে, কিন্তু আর্থিক সম্পর্ক, মানসিক সম্পর্ক সেটার মধ্যে কোনো ঘাটতি হয়নি। আমাদের এখনো কবি অন্নদা শঙ্কর রায়ের সেই কবিতাটা একটু মনে পড়ছে। নজরুল যখন মৃত্যু হয়েছে, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের, আপনাদের জাতীয় কবি, তখন তিনি লিখছেন যে ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল। ঠিক তেমনি ভাবে পোশাক পরিচ্ছদে সব দিকে তো আমরা একই, সবকিছু আমাদের সংস্কৃতি একই। তো এই বর্ডার হাটগুলোর মাধ্যমে আমাদের সম্পর্ক আরো জোরালো হবে, আরো শক্তিশালী হবে। ছিল অনেকদিন আগেই শুরু হয়েছিল এই কমলাসাগর বর্ডার হাট, মাঝখানে কোভিডের কারণে বন্ধ ছিল। আমরা বিভিন্ন সময় বাংলাদেশেরও বিভিন্ন সংবাদপত্রে বা খবরের চ্যানেলে দেখেছি বা আমাদের এখানেও দেখেছি, যারা চোরাচালানের সঙ্গে যুক্ত তারা নাকি চাইছিলেন না এই বর্ডার হাটটা আবার খুব দ্রুততার সহিত চালু হোক। তার কারণটা হচ্ছে এই হাট চালু হলে দু দেশের পণ্যই অনায়াসে সাধারণ ক্রেতারা কিনতে পারছেন, তার জন্য তারা চাইছিলেন না যে এটা হোক, কারণ তাদের চোরাচালান ব্যবসাটা যেন ঠিকঠাক থাকে। তো এখন দুই দেশের সরকার এবং সরকারি প্রতিনিধিরা আজ বৈঠকে মিলিত হয়েছেন এবং বলা হচ্ছে এই মাসের শেষের দিকেই খুলবেন। তাতে কিন্তু দু দেশের সাধারণ মানুষ উপকৃত।
আপনার নামটা
অভিজিৎ বর্ধন, আমি পেশাগতভাবে সাংবাদিক, আমি আকাশবাণী এবং দূরদর্শন কাভার করি সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
কোন টেলিভিশন? ধন্যবাদ। ধন্যবাদ। বাংলাদেশ ভারতের বর্ডার হাটে একটা বাণিজ্যিকভাবে এবং তাছাড়া একটা বান্ধত্ব বান্ধত্বের একটা সেতু বন্ধন সৃষ্টি হয়। তো অনেকদিন ধরে কোভিডের কারণে বন্ধ রয়েছে, আপনি এটাকে কিভাবে দেখছেন?
দীর্ঘ চার বছর পর এ মাসের শেষ দিকেই ভারত বাংলাদেশের যে সীমান্ত হাট তারাপুর হাট চালু হচ্ছে। আর দুদেশের মধ্যে যে সুভ্রাতৃত্ব বন্ধনের যে একটা মিল ছিল সেটা যেন কেমন পিছিয়ে যাচ্ছে। আবার হাট চালু হলে, অর্থাৎ এ মাসে হাট চালু হচ্ছে, আজ ভারত এবং বাংলাদেশের মধ্যে দুই দেশের প্রতিনিধির মধ্যে আজ একটা সুভ্রাতৃত্বমূলক বৈঠকও হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এ মাসের শেষ দিকেই এই হাট চালু হবে। তবে এই হাট চালু হলে আমাদের ভারত এবং বাংলাদেশের মধ্যে সুভ্রাতৃত্ব বন্ধন আরও চালু মানে সুদৃঢ় হবে, আমি তা মনে করছি। আমি ত্রিপুরা থেকে সমীর ভৌমিক,
কোন টেলিভিশন?
News today.
আজকের এই বর্ডার হাটের আজকের মিটিংয়ে ব্রাহ্মণবাড়িয়ার এডিএম এবং কসবা উপজেলা নির্বাহী অফিসার এবং কসবা উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং কসবা পৌরসভার মেয়র এবং ভারতের হোক কিন্তু একইভাবে এডিএম ছিলেন এবং প্রশাসনের কর্মকর্তারা ছিলেন। একটি কথা যে বর্ডার হাটটি চালু হলে দুই দেশের বন্ধুত্ব সেতু বন্ধন সৃষ্টি ও বাণিজ্যিকটা আরও সফলতা বয়ে আনবে। কিন্তু বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি তো আমরা এসেছিলাম। এই ছিল আমার কাছে বর্ডার হাটের উনত্রিশ তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিচ্ছন্ন কাজ কিছুটা হয়েছে, আর বাকি উনত্রিশ তারিখ থেকে আশা করা যেতে পারে এই মাসের বর্ডার হাটটি চালু হবে বলে আমরা জানতে পেরেছি। কসবা তারাপুর বর্ডার হাট থেকে আমি ক্ষমাশী ঢালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।